কালার কালার কি দেখুন, কি কালার আজকে mutton গুলো যেন পুরো লাল, একদম দারুণ লাল।
वही हड्डी हड्डी कम देगा, पैसा ले जाते हैं उसी तरह, पैसा ले जाते हैं उसी तरह।
ও क्या স্পিডে। দাদা কি রোজ আসা হয়?
না না, আমি সপ্তাহে একবার, মাসে একবার এইরকম। আমি এইখানে টোটো চালাই তো, এনার মানে পুরনো কাস্টমার আছি,
আচ্ছা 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 আচ্ছা। দাদার মাংস ভালো হয় তো?
রেগুলার এনার থেকে নিয়ে যাচ্ছি আমি।
আশেপাশে যারা কাস্টমার আছে তাদের থেকে কিন্তু রিভিউ নিচ্ছি, তারা এখন ওই যে দাঁড়িয়ে রয়েছে, বলছে ভালো হয়, রেগুলার কাস্টমার দাদা। হ্যাঁ এখান থেকে দাও তানভীর, এখান থেকে দাও তো আমাকে, এটা থেকে দাও, এটা দাও না, তুমি তোমার মতন করে দাও, এরকম সলিড মাংস দেবে। আচ্ছা দাও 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 দাও, যেটা ভালো হবে দাও। আরে আমি তোমার কাস্টমার, তুমি যেটা খাওয়াবে সেটাই খাবো। হ্যাঁ যেরম দেবে। এই যে ও এইটা আজকে যাবে, দাও দাও দাও, সুন্দর করে দাও। ও সুন্দর সুন্দর, দারুণ দারুণ, দাও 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 দাও, কাটো কাটো। তানভীর দা আমার ভিডিও দেখে তো, কি খাওয়া খাচ্ছি আবার বলে। হ্যাঁ খেতে হবে, না খেলে হবে। এই যে দারুণ, প্রচুর মাংস, প্রচুর মাংস খাওয়া হচ্ছে। তানভীরদা সেটাই বলছে, দাদা এত মাংস খাও কি করে, খেতে হবে তো না। দারুণ, এই যে সুন্দর কোয়ালিটি। আর তানভীরদার দোকানে আসবো না এটা হতে পারে না, মোহনপুর আসলে পরে দাদার দোকানে আসতেই হবে আমাকে। এত সুন্দর মাংস দাদা কিন্তু দেয়। এই যে সুন্দর, জাস্ট দেখুন, সুন্দর করে একটু চর্বি দিয়ে দাও হালকা করে, এটা খেতে হবে। এটা হচ্ছে কি তোমার কি বলে, মা মাখন, মাখন, এটা পনির, পনির হয়ে গেল। কালার কালার কি দেখুন, কি কালার আজকে mutton গুলো যেন পুরো লাল, একদম দারুণ লাল।
वही हड्डी हड्डी कम देगा, पैसा ले जाते हैं उसी तरह, पैसा ले जाते हैं उसी तरह।
ও क्या স্পিডে। দাদা কি রোজ আসা হয়?
না না, আমি সপ্তাহে একবার, মাসে একবার এইরকম। আমি এইখানে টোটো চালাই তো, এনার মানে পুরনো কাস্টমার আছি,
আচ্ছা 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 আচ্ছা। দাদার মাংস ভালো হয় তো?
রেগুলার এনার থেকে নিয়ে যাচ্ছি আমি।
আশেপাশে যারা কাস্টমার আছে তাদের থেকে কিন্তু রিভিউ নিচ্ছি, তারা এখন ওই যে দাঁড়িয়ে রয়েছে, বলছে ভালো হয়, রেগুলার কাস্টমার দাদা।
হ্যাঁ এখান থেকে দাও তানভীরদা, এখান থেকে দাও তো আমাকে, এটা থেকে দাও, এটা দাও না, তুমি তোমার মতন করে দাও, এরকম সলিড মাংস দেবে। আচ্ছা দাও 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 দাও, যেটা ভালো হবে দাও। আরে আমি তোমার কাস্টমার, তুমি যেটা খাওয়াবে সেটাই খাবো। হ্যাঁ যেরম দেবে। এই যে ও এইটা আজকে যাবে, দাও দাও দাও, সুন্দর করে দাও। ও সুন্দর সুন্দর, দারুণ দারুণ, দাও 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 দাও, কাটো কাটো। তানভীরদা আমার ভিডিও দেখে তো, কি খাওয়া খাচ্ছি আবার বলে। হ্যাঁ খেতে হবে, না খেলে হবে। এই যে দারুণ, প্রচুর মাংস, প্রচুর মাংস খাওয়া হচ্ছে। তানভীরদা সেটাই বলছে, দাদা এত মাংস খাও কি করে, খেতে হবে তো না। দারুণ, এই যে সুন্দর কোয়ালিটি। আর তানভীরদার দোকানে আসবো না এটা হতে পারে না, মোহনপুর আসলে পরে দাদার দোকানে আসতেই হবে আমাকে। এত সুন্দর মাংস দাদা কিন্তু দেয়। এই যে সুন্দর, জাস্ট দেখুন, সুন্দর করে চর্বি দিয়ে দাও হালকা করে, এটা খেতে হবে। এটা হচ্ছে কি তোমার কি বলে, মা মাখন, মাখন, এটা পনির, পনির হয়ে গেল।